এবং শেষ বাঁশি, খেলার ফলাফল 0-0 অবস্থান। এই মুহূর্তে টাইব্রেকার হবে, প্রিয় দর্শক সাথেই থাকবেন। নাইব হুসাইন, কালীজুরি গ্রামেরই কৃতি সন্তান। এই মুহূর্তে নাইম হোসেন আমেরিকা থেকে লাইভে যুক্ত হয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এটা আসিরগঞ্জ, আসিরগঞ্জ, এই মুহূর্তে তুলে ধরছি দিশারি প্রি ক্যাডেট স্কুল সংলগ্ন মাঠে, আসিরগঞ্জ বাজারের পাশেই কিন্তু গ্রিন স্টারের অনুশীলন মাঠ। এই মুহূর্তে খেলা চলছে রুহান হক নাইট মিনি ফুটবল টুর্নামেন্টের প্রথম নাইট মিনি, প্রথম বছরের খেলা। এই মুহূর্তে সবুজ বাংলা বাউসি বনাম চার বন্ধু গোলাপগঞ্জের মধ্যকার খেলা হচ্ছে। এটা কিন্তু চার বন্ধু, আমি দেখতে পাচ্ছি কালীজুরি গ্রামের এই আশরাফের দল এই মুহূর্তে টাইব্রেকার নিচ্ছে। 0-0 অবস্থানে খেলা শেষ হয়েছে। টাইব্রেকার নিতে এসেছে কিন্তু নাইম ভাই, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এই মুহূর্তে।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই, নাম মনে আছে আমার। ভাই, বললো তো ভাই। ভাই, আপনারা বললেন না।
মনসুর এই মুহূর্তে শট নিচ্ছেন। চার বন্ধু ফুটবল দলের মনসুর। দেখা যাক। ইয়েস, এবং গোল। এই মুহূর্তে গোলাপগঞ্জ চার বন্ধু আশরাফের দল কিন্তু লিড নিয়েছে। স্কোর লাইন 1-0। বাউসি ফুটবল দলের ভাই নামটা কিতা? শাহরিয়া, নাম্বার 5। গোল হওয়ার সম্ভাবনা। ইয়েস, সমতায় ফিরেছে কিন্তু আবারও বাউসি।
আবারও আশরাফ, দলীয় ক্যাপ্টেন, চার বন্ধু গোলাপগঞ্জের। দেখা যাক, নাইম ভাই সাথেই থাকবেন। ইয়েস, গোল! এই মুহূর্তে ক্যাপ্টেন, দলীয় কাপ্তান আশরাফ কিন্তু এই মুহূর্তে আরেকটি গোল করেছে চার বন্ধু ফুটবল দল। এই মুহূর্তে 2-1। যদি গোল করতে পারে নাম্বার 7, সমতা ফিরবে, নয়তো উইন করবে গোলাপগঞ্জ। দেখা যাক। ইয়েস, আবারও সমতায় ফিরেছে খেলা, 1-1। এই মুহূর্তে 2-2 গোল। আরও একটি একটি শট হবে। প্রিয় দর্শক, সাথেই থাকবেন। নাম্বার 2। নাম্বার 2, চার বন্ধু গোলাপগঞ্জ। গোল হওয়ার সম্ভাবনা, নো। বাইরে মেরেছেন এই লগ্নে। দেখা যাক, সুযোগ এসেছে কিন্তু এই মুহূর্তে সবুজ বাংলা বাউসি ফুটবল দলের অনুকূলে। গোল দিলেই উইন করবে, নয়তো আবারও আরও একটি একটি শট হবে। ইয়েস, এরই সাথে উইন করেছে কিন্তু এই মুহূর্তে সবুজ বাংলা বাউসি ফুটবল দল এবং তৃতীয় রাউন্ডে উত্তীর্ণ হলো এবং দ্বিতীয় রাউন্ড থেকে বিদায় নিল কিন্তু চার বন্ধু ফুটবল দল গোলাপগঞ্জ।